স্বামী নিয়ে অপুর চালবাজি ফাঁস, বুবলির বোমা ফাটানো অভিযোগে তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। দর্শকগণ, আজকের এপিসোডে যা বেরিয়েছে তা নেটিজেনদের পুরোপুরি চমকে দিয়েছে। স্বামী নিয়ে অপুর কথিত চালবাজির বিরুদ্ধে বুবলি ছুড়ে দিলেন একের পর এক বিস্ফোরক অভিযোগ। আর এসব অভিযোগ ছড়িয়ে পড়তেই তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। গতরাতে লাইভে শুরু হয় পুরো নাটক। বুবলি হঠাৎ করে জানান দেন, অনেকদিন ধরেই আমি চুপ ছিলাম, কিন্তু আর পারছি না। এই লাইন বলার সঙ্গে সঙ্গে কমেন্ট সেকশনে জ্বলে ওঠে যেন আগুন। এরপরই বুবলির একের পর এক বক্তব্য দর্শকদের স্তব্ধ করে দেয়। তিনি ইঙ্গিত করে বললেন, আমি ব্যক্তিগত জীবনে যেসব সমস্যা তৈরি হয়েছে তার পেছনে কারো না কারো সূক্ষ্ম চাল রয়েছে। এটি যেন যেন অপুর দিকেই ইঙ্গিত করে বলছেন। নেটিজেনরাও দাবি করেছেন এই কারো বলতে তিনি অপুকেই বুঝিয়েছেন নাকি। বুবলি বলেন, স্বামীকে নিয়ে যে ভুল তথ্য ছড়ানো হচ্ছে সেটা কোনো সাধারণ কাজ না, কেউ একজন ইচ্ছা করে ভুল বোঝাবুঝি তৈরি করছে। এ কথার পরেই দর্শকদের বড় একটি অংশ ধরে নেয় বুবলি সরাসরি অপুকে নিশানা করেছেন। ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরে অপুর নামে একটি পোস্ট দেখা যায়, যেখানে তিনি লিখেছেন, আমি কাউকে নিয়ে নেতিবাচক কথা বলতে চাই না, তবে আমাকে ঘিরে যেসব মিথ্যা ছড়ানো হচ্ছে তার জবাব সময় হলেই আমি দিব। Drama just started, is Apu hitting back? এমনই কিছু কমেন্টে ভরে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া। এদিকে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। কেউ বলেছে বুবলি তার ক্ষোভ জমে থাকার কারণে ফেটে পড়েছেন, আবার কেউ বা বলেছে অপুর নীরবতাই অনেক কিছু বলে দিচ্ছে। বুবলি ঠিকই বলেছ, অপুর আচরণ সন্দেহজনক, এটা আবার নতুন মনোযোগ পাওয়ার কৌশল। এমন কিছু কমেন্টে ভরে উঠেছে যেন পুরা সোশ্যাল পেজ। দুই পক্ষের কেউই সরাসরি কারো নাম না নিলেও কথাবার্তা ফাঁকে ফাঁকে যেন পুরো গল্পটাই পরিষ্কার। এই রহস্যময় অভিযোগ ইঙ্গিত নেটিজেনদের আরো কৌতূহলী করে তুলেছে। তবে আসল সত্যটা কি, চালবাজির অভিযোগ কি সত্যি কারো দিকে ইঙ্গিত করে দেওয়ায়, নাকি পুরো ঘটনা একটি ভুল বোঝাবুঝি? এই বিতর্কের নতুন আপডেট এলেই আমরা আপনাদের জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই গল্প এখানেই শেষ নয়, আরো কিছু গল্প আছে যেটা আপনারা ফলো দিয়ে রাখলেই অবশ্যই সম্পূর্ণ জানতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করতে যেন ভুলবেন না যে অপু বুবলির ফিকশনটা এবার কোন পর্যায়ে যায় পৌঁছবে।